হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তা আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তা আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং নিজেদের জন্য কিছুটা সময় বার করে নিতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন দেখুন, এরকম ধরনের দইয়ের খুলি আমরা যখন বাজার থেকে দই কিনে নিয়ে আসি তখন আমরা পাই, কিন্তু এগুলো আমরা কী করি, ফেলে দিই। কিন্তু এগুলো আমরা ফেলে না দিয়ে অনেক রকম কাজে আমরা ইউজ করতে পারি। তা কী কাজ, তা চলুন, এরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, তা প্রথমে আমি এখানে নিয়েছি কিছুটা মোম। তাই এরকম মোম মানে আমাদের সবার বাড়িতে থাকে। মোমগুলো দেখবেন যখন ভেঙে যায় বা মোম যখন পুড়ে শেষ হয়ে যায় তখন এই টুকরো টুকরো মোম আমরা পাই। তো এগুলোও আমরা ফেলে দিই, কিন্তু এগুলো দিয়ে ফেলে না দিয়ে এগুলো দিয়ে আমরা বানিয়ে নিতে পারি অসাধারণ একটা জিনিস। তো এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে টুকরো মোমগুলো আর ভাঙা মোমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি এতে দিয়ে দিয়েছি বাড়িতে থাকা একটু সামান্য লিপস্টিক। তো এভাবে মোম, এই ভাঙা মোমের সঙ্গে সামান্য একটু লিপস্টিক দিয়ে এটা আমি কালারের জন্য দিয়েছি লিপস্টিকটাতে। এটা আপনাদের ব্যাপার নাও দিতে পারেন আপনারা যদি বানাতে চান। তো এটা দিয়ে ভালোভাবে গ্যাসে বসিয়ে এটা একটু মানে মোমটা পুরো গলিয়ে নেব। গলিয়ে নেওয়ার পরে তারপর আমি দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। তারপর দেখুন, আমি যে মানে দইয়ের খুলিটা নিয়েছিলাম তাতে আমি দিয়ে দিচ্ছি একটা সুতো, মানে এরকম মানে যে তুলা যে সুতোগুলো হয় তুলো পেঁকিয়ে, তো এভাবে একটু সুতো করে তারপর আমি কি করব, এই যে গলা মোমগুলো এভাবে আমি এতে আমি দিয়ে দেবো। তো এভাবে এই যে ভাঁড়গুলো ফেলে না দিয়ে আর এই গলা মানে ছোট হয়ে যাওয়া বা ভেঙে যাওয়া মোমগুলো ফেলে না দিয়ে আপনারা আবার এভাবে নতুন করে বানিয়ে নিতে পারেন মোম। তো এটা মানে ঠান্ডা হয়ে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তো এটাই একদম প্রদীপের মতন জ্বলবে আর খুব সুন্দর লাগবে। আর দেখুন আমার এটা পুরো জমে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি এটা ধরিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর লাগে। তো এভাবে গলা মোম ফেলে না দিয়ে বা এই দুলের দইয়ের খলিগুলো ফেলে না দিয়ে এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন প্রদীপ তা কত সুন্দরভাবে জ্বলছে দেখুন। তো এটা আপনাদের বাড়িতে যেখানেই রাখবেন দেখতেও ভালো লাগবে। আর দেখুন মোমগুলো মানে গলে গলে পড়বে, এর ভেতরেই পড়বে, তো এটা খুব সহজে মানে শেষ হবে না। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা একবার হলে করে দেখবেন, আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। তো দেখুন এটা কতটা সুন্দর লাগছে। আর এটা আপনারা যেখান খুশি ইচ্ছা আপনারা বসিয়ে রাখতে পারেন কারেন্ট চলে গেলে। তা দেখুন, তো এভাবে আপনারা মানে ঠাকুর থানে বলুন বা ঘরে এভাবে জ্বালিয়ে রাখতে পারেন প্রদীপের মতো। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন আলু আমাদের সবার বাড়িতে থাকে, আর এই আলুগুলো আমরা কি করি, রান্নার কাজে ইউজ করি। কিন্তু এগুলো রান্নার কাজ ছাড়া আমরা আরও অনেক কাজে এটা ইউজ করতে পারি। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। তা প্রথমে আমি আলুটাকে এভাবে কেটে নেব, এভাবে দু মানে মাঝখান দিয়ে কেটে তারপর আমি নিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে এভাবে আমি একটু দাগ টেনে দেবো আলুর ওপর, যাতে এর রসটা ভালোভাবে বার হয়। তারপর এটা কাটা হয়ে গেলে তারপর দেখুন আমি নিয়ে নিচ্ছি লবণ। তো এভাবে লবণ এর ওপরে দিয়ে দিতে হবে। এটা দিয়ে তারপর আমি কী কাজে লাগাবো, তা চলুন দেখাই এটা আমি কী কাজে লাগাই।
তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম বাথরুমের ভেতর আয়না থাকে, কিন্তু এগুলো দেখবেন জলের যে ছিট পড়ে এরকম মানে ছিট ছিট দাগ হয়ে যায়, আর এই মানে আয়নার উপর দেখবেন আয়রনের একটা দাগ পড়ে যায়, যেটা আমাদের আর মুখ দেখা যায় না। তা আপনারা যদি এইভাবে একটা আলু আলু কেটে এভাবে একটু লবণ দিয়ে এভাবে একটা মানে ঘষে রাখেন সপ্তাহে একদিন, তাহলে দেখবেন এগুলো আর জল তো পড়বে কিন্তু জলের কোনো ছিটের দাগ হবে না। তা আপনারা শুধু এই এই বাথরুমের আয়না না, আপনারা যে কোনো কাঁচ এভাবে সপ্তাহে একবার পরিষ্কার করবেন, তাহলে দেখবেন তাতে জল পড়লে জলের কোনো ছিটে দাগ হবে না। তা দেখুন, তো এটা আমি ভালোভাবে ঘষে নিয়েছি, নিয়ে তারপর আমি ধুয়ে আপনা আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়। তো এইভাবে আয়রনের দাগ আপনারা খুব সহজে একটা আলু, সামান্য একটা আলুর পিস দিয়ে আর লবণ দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। তো দেখুন, তো এভাবে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো এটা এরপরে জল পড়লেও এটা আর কোনো আয়রনের দাগ পড়বে না। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আরেকটা টিপসে। দেখুন, এই গরমের সময় টক দই আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এই টক দই খাওয়ার পর আমরা কি করি, এই প্যাকেটগুলো আমরা ফেলে দিই, কিন্তু এই প্যাকেটগুলো দিয়ে আমরা করে নিতে পারি অসাধারণ একটা কাজ। তা সেরকমই একটা অসাধারণ টিপস আমি আপনাদের দেখাবো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকের অনেকটা কাজে লাগবে। তা দেখুন, প্রথমে আমি টক দই মানে আমরা খাওয়ার পর কি করি, এই টক দইটা ফেলে দিই, কিন্তু এর ভেতরে অনেকটা টক দই দেখবেন আমাদের লেগে থাকে। তা এটা আমরা কি কাজে লাগাবো? তা প্রথমে আমি একটা কাঁচি নিয়েছি, দেখুন, তা কাঁচি নিয়ে প্যাকেটটা ভালোভাবে একটু কেটে নেবো। তাই ভেবে মানে চারকোণ দিয়ে একটা এভাবে কাটার পর এটা আমরা কি কাজে লাগাবো, তা চলুন আপনারা দেখতে থাকুন। আর এটা যে কত বড় কাজ হবে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো এভাবে কাটার পর আপনারা কি করবেন, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন কাঁসার অনেক জিনিসপত্র থাকে, মানে কাঁসার থালা কি বাটি বা ঠাকুরথানের অনেক রকম জিনিস থাকে। তা দেখবেন সেগুলো এরকম কালো হয়ে যায় বা একদম মানে সবুজ সবুজ নীল নীল মানে একটা দাগ পড়ে যায়। তো সেগুলোকে হয়তো আমরা লেবু দিয়ে বা তেঁতুল দিয়ে ঘষাঘষি করে তুলি, বা হয়তো দোকান থেকে হয়তো আমরা পাল্টে নিয়ে আসি, বা দোকান থেকে গিয়ে পয়সা খরচ করে পরিষ্কার করে নিয়ে আসি। তো সেগুলো আমরা যদি না করে বা লেবু বা তেঁতুল দিয়ে না ঘষে আমরা যদি এই টক দইয়ের প্যাকেটটা ফেলে দেওয়ার আগে এভাবে কেটে আমরা যদি এরকম কাঁসার উপরে এভাবে একটু মানে পাঁচ মিনিট লাগিয়ে মানে লাগিয়ে পাঁচ মিনিট রেখে দেই, তাহলে দেখবেন একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। তাই দেখুন আমার এই কাঁসার বাটিটা কতটা কালো আপনারা দেখেছেন। তো এটা আমি এই সামান্য এই মানে টক দইয়ের মানে প্যাকেটটা আমি ফেলে দেওয়ার আগে এইটা দিয়ে এর গায়ে আমি লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে ভালোভাবে লাগিয়ে আমি এটা কি করব, আমি পাঁচ মিনিট রেখে দেবো। তো এটা পাঁচ মিনিট রাখার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তো আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তা অবশ্যই আপনারা বাড়িতে একবার হলে করে দেখবেন, দেখবেন এটা কতটা কাজে, তাহলে আপনারা মানে বুঝতে পারবেন। তো দেখুন আমি পাঁচ মিনিট পরে আমি আবারও ফিরে আসছি। তা দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এরপরে দেখুন কতটা অনেকটাই উঠে গেছে। আর এরপর আমি একটা মানে যে কোনো একটা মাজুনি, তারের মাজুনি হোক আর এরকম কসবাইট যে সাবানের যে মাজুনিগুলো থাকে সেগুলো হোক, তো এইভাবে একটু মানে এটা দিয়ে একটু ঘষে মেজে নেব। তো এটা মাজার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন ঘষার আগে অনেকটাই বাটিটা পরিষ্কার হয়ে গেছে, এটা কতটা পরিষ্কার হয়ে গেছে দেখুন। এভাবে দেখুন এভাবে আমি পরিষ্কার করে মেজে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। অসাধারণ একটা আইডিয়া, এটা আপনারা অবশ্যই একবার হলেও করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাই এরকম কাঁসার জিনিস আপনারা বাড়িতে থাকা সামান্য প্যাকেট দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তা দেখুন আমার বাটিটা কতটা চকচক করছে, একদম এর কতটা কালো ছিল সেটা আপনারা দেখেছেন, একদম নতুনের মতন একদম চকচক করছে। দেখুন কোথাও একটু কালো স্পট বা কালো দাগ নেই। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা একবার হলেও করে দেখবেন, আশা করি আপনাদের খুব কাজে লাগবে। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসেতে। দেখুন আমাদের সবার বাড়িতে এরকম কমলা যে খাওয়ার পর আমরা কি করি, এই কমলার খোলাগুলো আমরা কি করি ফেলে দিই, কিন্তু এগুলো আমরা ফেলে না দিয়ে এগুলো দিয়েও আমরা সংসারে অনেক রকম কাজে ইউজ করতে পারি। তাই কী কাজটা দেখুন, প্রথমে আমি একটা কাঁচি নিয়েছি, নিয়ে এই কমলার এই খোলাগুলো ভালোভাবে একটু ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তো এটা আমরা কী কাজে লাগাবো? তা আমাদের সবার বাড়িতে দেখবেন এরকম জলের পট থাকে, বা বাচ্চারা যখন স্কুলে যায় সেই জলের পটগুলোও দেখবেন বেশি দিন ইউজ করার পর দেখবেন জলের পটের ভেতর দিয়ে একটা বাজে গন্ধ বেরোয়, তার মানে যার জন্য আমরা জলটা মানে খেতে পারি না ঠিক করে। তো আমরা যদি এই খোলাগুলো ফেলে দেওয়ার আগে এভাবে টুকরো টুকরো করে এভাবে কেটে যদি জলের পটের মধ্যে দিয়ে একটু জল দিয়ে এটা যদি আমরা আধ ঘন্টা রেখে দিতে পারি, তাহলে দেখবেন এটা একদম মানে মানে ভেতরে যে বাজে একটা স্মেল থাকবে থাকে সেটা একদম চলে যাবে, আর একটা খুব সুন্দর স্মেল আপনারা পাবেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো অবশ্যই এই কাজটা আপনারা করে দেখবেন এই খোলা ফেলে দেওয়ার আগে। তো এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেবো, রেখে দিয়ে এটা ধুয়ে ফেলবো। তো এই টিপসটাও আপনারা ফলো করে দেখতে পারেন, অসাধারণ একটা টিপস। তা ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।